দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে ফুলকপি, প্রচুর পরিমাণে ফুলকপি আনা হয়েছে। আজকে বাজার কত যাচ্ছে আমি জানিয়ে দিব। চাচা আসসালামু আলাইকুম, ফুলকপি আপনি এনেছেন?
হ্যাঁ, আমি আছি।
কত করে দিচ্ছেন আজকে?
3 টাকা 4 টাকা পিস।
3 টাকা 4 টাকা পিস মাত্র?
হ্যাঁ।
ও আচ্ছা, তো শুনতে পাচ্ছেন যে 3 টাকা 4 টাকা পিস, এত বড় বড় সাইজেরও ফুলকপি। আপনি কি ফুলকপি চাষ করে লাভবান নাকি?
লাভবান, গাড়ি ভাড়াই উঠতেছে না।
গাড়ি ভাড়াই উঠবো না, তাই লস হয়েছে না?
না, লস।
তো এইভাবে দেখতেই পাচ্ছেন যে কৃষক ফুলকপি চাষ করে এই বছর অনেকটাই ক্ষতিগ্রস্ত। ওই পাশে দেখতেছি পাতাকপি, এটা কত?
6 টাকা 7 টাকা পিস।
6 টাকা 7 টাকা পিস। হ্যাঁ, তাও গ্রাহক কম মনে হয় না?
গা কমই তো।
তো শুনতেই পাচ্ছেন যে চাষি চাচার কাছ থেকে যে মাত্র 4 টাকা বা 3 টাকা করে, আর ওই পাশে পাতাকপি 6-7 টাকা পিস বলতেছে।
7 টাকা দিবেন।